ছেলেপেলেরা ধরছে যে ভাই চল আমরা ওই যে পাহাড়টা আছে ওই পাহাড়ে যাই। এখন আসলে পাহাড় এই যে এই যে আসতেছি, যাওয়াটা খুব রিস্কি আমার জন্য, মানে খুব ঢালু জায়গা। হ্যাঁ খুব ঢালু জায়গা। এই আমার একটু নিয়ে যাইস। এবং মানে একদম কি বলে এটা, জঙ্গলের মতো। আল্লাহ মাবুদ, অনেক নিচে রে। এই সাবধান। হ্যাঁ
আয় আসতে ধীরে
এদিকে আসলে মানুষ যায় না,
ভাই, তাহলে মনে ঠিক হইব না, উঠতে দম বেরিয়ে দিবে।
খুব সহজে তো নেমে দিতেছি, কিন্তু উঠতে পারবো কি না এটা একটা। আচ্ছা এই নামাটা কি ঠিক হইব?
নাই পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ পিছের ব্রেক ধরো, সামনের ব্রেক ধরলে উল্টা পড়বা। ভাই পিছের ব্রেক ধরো, সামনের ব্রেক ধরো না। সামনের ব্রেক ধরলে উল্টা পড়বা লাগবো।
এই আস্তে,
এই কইছিলা
সামনের ব্রেক ধরলে শেষ।
এদিকে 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 আমার লগে লগে না এটা তো
এইটা আবার বেশি খারাপ। হ্যাঁ এই জায়গাটুক।
এমনি হ্যাঁ রিল্যাক্স বইয়া নামতে বইয়া বইয়া এই ডাল দইরা তারপরে
মামুন ভাই
হুম
ও
পয়সা আর করলে কিন্তু বাসন যাবো না। এটা
বাস নো হাত পা ভাঙবো বেশি কিছু না।
মানে এই যে এটা পুরো যাওয়ার সম্ভাবনা আছে।
আস্তে
লাভ এ দৌড় দিন লাগবো, দৌড় লাগবো, দৌড় তো একটা ব্রেক। এই সরেন।
আস্তে, হ্যাঁ সাবধানে, খুব সাবধানে,
দৌড় দেওয়ার জায়গা পাটা বাংলা না উঠতে যা খবর হয়ে যাবে। এই যে ধরা জায়গা আছে।
সাবধান। হ্যাঁ
আচ্ছা নামলাম তো সুন্দর, উঠবো কেমনে?
জি
আচ্ছা বুঝেছ। ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই পাহাড়টা না উঠি।
খবর হয়ে যাবে।
এই এমনি দৌড়া দৌড়া উঠো না,
দৌড় দিয়ে না, দৌড় দিয়ে না, বললো দৌড় দিয়ে না, আমি তো দৌড় দিছি দিয়ে দৌড় দিয়ে না।
উফ,
দরকার একটা রিল্যাক্সে উঠেন, রিল্যাক্সে উঠেন, কিন্তু দৌড় ভুলে দেন না।
ভাগ্য বাবা বেশি
গরমের দিনে এই অবস্থা খুব খারাপ হয়ে যেত।
তুমি এনে খাওয়াইতার মানে
উফ, আমার এখনই গরম লাগতেছে অনেক।
আমার কোনো আমার নিয়তি ছিল না।
না আমি বুঝতে পারছি নাকি এখন কি সবাই যাক এই ভাইয়া করে লগা নাই তোমাকে।
ক্লান্ত। লিমন ভাই কি অবস্থা?
ও মারাত্মক খারাপ অবস্থা।
হ্যাঁ, হাত পা চাগাই দিছি।
হ্যাঁ
মামুন ভাই তো অবস্থা খারাপ।
আরে প্যাড আমাকে হয়েছে কি, আমার যেমন হালকা প্যাড মাউন্ট না, দেখো অবস্থা খারাপ হয়ে যাবে না।
ওমা।
পাহাড়টা কত রূপ ডাল দেখাই এনতে পড়লে হ্যাঁ।